আসসালামু আলাইকুম। মজার আধুনিক রান্না চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন। ঘরোয়া মশলায় অনেক বেশি সেরা স্বাদে কিভাবে গরুর মাংস রান্না করবেন একেবারে সহজ রেসিপিতে আজকে শেয়ার করেছি। এভাবে গরুর মাংস রান্না করে কাউকে খাওয়ালে সে অবশ্যই আপনার কাছে রেসিপি জানতে চাইবে, এতটাই সুস্বাদু হয়। আশা করছি আমার আজকের এই গরুর মাংসের সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে আমি প্রায় আড়াই কেজি পরিমাণ গরুর মাংস খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি আর এই মাংসগুলোকে এরকম পিস করে কেটে নিয়েছি। সাথে আমি এখানে কিছু হাড় নিয়েছি। এবার আমি এখানে একটি পেস্ট তৈরি করব। তো তার জন্য এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, টমেটো আর কাঁচামরিচ নিয়েছি। এবার এই উপকরণগুলোকে সামান্য একটু পানি দিয়ে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। নিয়ে আমি এখানে মাংসের সাথে ব্লেন্ড করা এই মশলাটাকে দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম এখানে রসুন বাটা। এবার এখানে দিয়ে দিব আদা বাটা। তো আমি সাধারণত আদা পেস্ট করে এভাবে ছোটো ছোটো বক্সে করে ডিপ ফ্রিজে রাখি। তো এখানে ডিপ ফ্রিজের থেকে বের করে নিয়েছি, এখান থেকে আমি অর্ধেকটা বাটি থেকে দিয়ে দিয়েছি। সাথে এখানে দিয়ে দিলাম আস্ত কিছু গরম মশলা, দিয়ে দিব হলুদ গুঁড়া, গরম মশলার গুঁড়া, ভাজা গোলমরিচের গুঁড়া, এবার দিয়ে দিব ধনিয়া গুঁড়া। আমি সাধারণত সবসময় গোলমরিচ কিনে তারপর বাসায় গুঁড়ো করে নেই, সেখান থেকে দিয়ে দিয়েছি। সাথে এবার দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এবার দিয়ে দিব এখানে কিছু মাংসের মশলা। তো মাংসের মশলা যদি হাতের কাছে না থাকে সেই ক্ষেত্রে আপনারা গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া একটু বাড়িয়ে নেবেন। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিব লেবু পাতা। লেবু পাতা মাংসের মধ্যে দেওয়ার কারণে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো অবশ্যই হাতের কাছে লেবু পাতাটা না থাকলেও অ্যারেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন, এতে মাংস থেকে যে কত সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। এভাবে লেবু পাতা দিয়ে রান্না না করলে আপনারা বুঝবেন না। সাথে আমি এখানে দিয়ে দিব এরকম ছোট এক বাটি পরিমাণ ফ্রেশ তরল দুধ। দিয়ে এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো একটা খুন্তি দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। তো আধা ঘন্টার জন্য রেখে দেওয়ার পর এগুলোকে আমি রান্না করব। এগুলোকে মশলা মাখিয়ে যদি আপনারা কিছুক্ষণের জন্য এভাবে রেখে দেন, এতে করে মাংসগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো মাংসগুলোকে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি।
হাতে সময় থাকলে আপনারা প্রায় এক ঘন্টার মতো মাংসগুলোকে এভাবে ম্যারিনেট করে রাখতে পারেন। তো আধা ঘন্টা পর চুলার আঁচটা আমি অন করে দিয়েছি। এবার চুলার হিটটা মিডিয়াম টু হাই এর মাঝামাঝি রেখে আমি কিছুক্ষণ এগুলোকে রান্না করে নিব। তো যেহেতু মাংসগুলো অনেকক্ষণ ম্যারিনেটে ছিল সেজন্য এগুলোকে আমি শুরুতেই চুলাটা অন করার পরপর এগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তো ঢাকনাটা আবারও দিয়ে কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে এভাবে নেড়ে চেড়ে মাংসগুলোকে আমি কষিয়ে নিব। প্রথম প্রায় বিশ মিনিটের মতো চুলার আঁচটা আমি মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখেছি। এরপর চুলার আঁচটা আমি এখানে মিডিয়াম থেকে একটু লো করে দিব, খুব বেশি লো না, মিডিয়াম থেকে একটু লো, মিডিয়ামের প্রায় কাছাকাছিতে রেখেছি। তো এখানে বাড়তি কোনো পানি ব্যবহার করব না, আমি এই পানিতে মাংসগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। এখানে মাংস থেকেও কিন্তু বেশ কিছু পানি ছেড়েছে। তো চুলার আঁচটা যদি আপনারা সারা সময় যদি খুব বেশি হাইতে রান্না করেন সেই ক্ষেত্রে কিন্তু মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হবে না, বাড়তি আপনাদের পানি দিতে হবে। এখানে মাংসের মধ্যে যেহেতু আমি বাড়তি কোনো পানি ব্যবহার করিনি, তাই চুলার আঁচটা এভাবে রেখে আমি মাংসগুলোকে রান্না করে নিয়েছি। তো এখানে মাংসগুলো আমার প্রায় রান্না করা হয়ে গেছে। এই পর্যায়ে আবারও কিছুটা দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, সাথে দিয়ে দিব এখানে ঘি। এবার এখানে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। তো এখানে দুই টেবিল চামচের মতো আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আবারও এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংসগুলো কিন্তু এখানে কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। তো মাংসগুলো যখন প্রায় রান্না করা হয়ে গেছে তখন আমি তেজপাতাগুলোকে তুলে ফেলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার এসেছে। তো একটি মাংসের পিস আমি মাঝখানে একটু উঠিয়ে নিয়েছিলাম, তো মাংসটাকে ছিঁড়ে দেখিয়েছি কতটা সফট হয়েছে। তো আশা করছি আমার আজকের এই গরুর মাংস রান্নার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো এখানে গরুর মাংসগুলো আমার রান্না করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। আর মাংসগুলো ঠান্ডা হওয়ার পর কিন্তু ঝোলটা আরও ঘন হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।